নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সজনে শাকের। সো এত সুন্দর একটা সজনে শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এই শাকটার কিন্তু পুষ্টি গুণ ভরপুর। যারা সজনে শাক খেতে চান না, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি লাগে। সঙ্গে থাকবে নোটে শাক। নোটে শাকগুলোও দেখুন খুবই কচি, আর নোটে শাকগুলো কিন্তু কেটে নেওয়ার আগে আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই শাক কেটে নেওয়ার আগে কিন্তু ধুয়ে নেবেন, তারপরে কেটে নেওয়ার পর আবার ধুয়ে নেবেন। কেননা শাকে কিন্তু অনেক রকম নোংরা থাকে যেটা আমার চোখে দেখতে পায় না, আর তার জন্য এরম আস্ত অবস্থাতেই কিন্তু ধুয়ে নিলে খুব সহজে নোংরাগুলোও চলে যাবে। ভালো করে দেখুন নোটে শাকগুলো একদম কচি, ভালো করে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু আবারও ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। অবশ্যই এই ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এইভাবে নোটে শাক বা সজনে শাকটা ভেজে দেখুন, এই সময় কিন্তু শাকগুলো খুব সুন্দর পাওয়া যায়, একদম ফ্রেশ শাক পাওয়া যায়, অতটা পোকাও থাকে না। তাই বলবো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার ফোড়নের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এক মুঠো কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, একদম কুচো করে কাটিনি, দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে দেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে লবণটা দিয়ে দেব। লবণটা দিলে সুন্দর একটা স্বাদও লাগবে আর গায়ের কালারটাও কিন্তু সুন্দরভাবে চলে আসবে। দিয়ে দিলাম লবণটা। লবণটা দেওয়ার পরও এভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব রসুন কুচি। আমি কিছুটা রসুন এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা ছেঁচেও দিতে পারেন। এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিলে এর স্বাদটা বেশ ভালো লাগে। ভালো করে সব কিছু এখানে ভেজে নেব। একটু গায়ের কালার চলে আসলে বাকি শাকগুলো দিয়ে দেব। এবার কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়েও ভালো করে সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। খুব সহজ একটা রেসিপি, সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। রোজ রোজ কিন্তু রিচ খাবার খেতেও ভালো লাগে না। এইভাবে শাক ভেজে বা এই রকম শাকের কিন্তু খুবই ভরপুর প্রোটিন থাকে, তাই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে নিয়ে এর মতো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। অবশ্যই কিন্তু হলুদটা দেবেন, তাতে কিন্তু এর বেশ বিষাক্তটাও মরেও যায়। যেহেতু শাকের শাকের রেসিপি কিন্তু অবশ্যই হলুদ দেবেন। হলুদটা দিয়েও ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেব জাস্ট পাঁচ মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে দেওয়ার পর দেখুন কতটা শাক থেকে জল বার হয়েছে। এই শাকের জলেই কিন্তু শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সজনে শাকটা কিন্তু একটু বেশ ভাজা হলেও কিন্তু নরম হতে চায় না, তার জন্য এইভাবে নোটে শাক দিয়ে কিন্তু ভেজে দেখবেন বেশ ভালো লাগে। আর শুধু সজনে শাক কিন্তু একভাবে ভাজলে কিন্তু ভালো লাগে না, দুরকম স্বাদ মিশিয়ে কিন্তু ভাজলে তার টেস্টটা অন্যরকম আসে। এইভাবে ঢাকা চাপা দিয়ে শাকটাকে জলটাকে বেশ শুকিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আরও পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে এখানে ভেজে নিতে হবে। সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে প্রায় আসেনি এখনও। এই সময় দিয়ে দেবো সামান্য হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে এর স্বাদটা কিন্তু এ বেশ ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। এবার চিনিটা দিয়েও কিন্তু আরও দু মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এর গায়ের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, আর যে জলটা আছে এক্সট্রা সেই জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলেই দেখবেন শাক ভাজাটা খেতে ভালো লাগে। এবার ভাজার নামানোর আগে, কিছুক্ষণ নামানোর আগে আমি এখানে এক চামচ কি দু চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। এইভাবে নামানোর আগে পোস্ত দিয়ে দেখবেন এই সিম্পল রান্নাকে আরও খেতে দ্বিগুণ সুন্দর বানিয়ে দেয় এই পোস্তটা। যেমনই দেখতে সুন্দর লাগবে আর আকর্ষণীয় করবে কিন্তু এই শাক ভাজায়। যে কোনো দিন এইভাবে পোস্ত দিয়ে একবার শাক ভাজা করে দেখবেন, একটা সিম্পল রান্নাকেও আকর্ষণীয় করে দেবে এই পোস্তটা। দেখুন ভালো করে ভাজা হয়ে গেল, আর অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম এই শাক ভাজাটা। আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।